ভরবেগ তাহলে পি সমান সমান এমভি।
হ্যাঁ, ভর বে ভরবেগের পরিবর্তন কত?
পরিবর্তন
পরিবর্তন
নির্ণয় করো, কত বাদ দিয়ে নির্ণয় করো দাও।
কত? আর নির্ণয় করে একই জিনিস। হ্যাঁ,
ভরবেগ
আমরা করি
এখানে বলা হয়েছে একটি গাড়ি পনেরো এমএস ইনভার্স ওয়ান বেগে চলতে চলতে এর বেগ বেড়ে গিয়ে তিরিশ এমএস ইনভার্স ওয়ান হলো।
এল পি সমান সমান M minus M U.
হ্যাঁ, বেগটা বেড়ে গিয়ে এত হয়েছে। তাহলে এটা আদি বেগ আর এটা শেষ বেগ।
L P সমান সমান এম ভি
গাড়িটির ভর যদি এক হাজার কেজি হয় তাহলে ভরবেগের পরিবর্তন কত?
ভরবেগের পরিবর্তন
ওই গাড়িটার ভরবেগের পরিবর্তন কত? তো আমরা এখানে এখানে সাইড নোট করি আগে একটু।
এম সমান সমান এক হাজার কেজি,
তাহলে এখানে এম সমান সমান এক হাজার এক হাজার কেজি, এটা হলো গাড়িটির ভর।
ভি ইউ সমান সমান তারপর ভি হলো ভি হলো ত্রিশ এম এস
ইউ হলো পনেরো এমএস ইনভার্স ওয়ান,
তিরিশ ইনভার্স ওয়ান।
হ্যাঁ পনেরো এমএস ইনভার্স ওয়ান এই যে আদি বেগ, আর ভি হলো শেষ বেগ তিরিশ এমএস ইনভার্স ওয়ান।
আর ভি হলো ত্রিশ এম এস
অতএব আমরা জানি
আর কি লাগে আমরা তো হয়ে গেল।
তো এখন ভরবেগের পরিবর্তন হলো del P, del P equal to what?
L P সমান সমান M V minus M U.
হ্যাঁ, অবশ্যই এটা সূত্র আমি বল অধ্যায়ে তোমাদের দিয়েছিলাম।
M V minus M U
তো আমরা জানি ভরবেগের পরিবর্তন ডেল পি সমান সমান
M V minus
M V minus M U.
M V minus M U. দেখো যা সূত্র জানলে আর স্ট্রাকচার জানলে কিন্তু একদম ফিজিক্সের ম্যাথ একদম পানি।
তা কোনটাই কোন সূত্র ফেলা খাবে এটা আমরা করে দিন তো।
তাহলে এম আমি কমন নিলাম রে, তাহলে V minus U, side note দেখে তুমি বুঝবা যে কোন সূত্র বসবে আর কি চাইছে,
যেমন তোর গতীয় সূত্র তিনটে কোনটা সূত্র
কি চাইছে কি চাইছে সেটা দেখবা, কি চাইছে সেটা দেখবা।
তুই যে পাগলা
একটা বসে দেখি
তো এম এর মান কত? এক হাজার।
নাইন
তাহলে ভির মান হলো তিরিশ মাইনাস পনেরো,
পনেরো তিরিশ আর বি মান তিরিশ, হ্যাঁ পনেরো
বেগ বেড়ে
তাহলে এখানে তো এক হাজার থাকলো গুণন পনেরো নাকি?
পনেরো এইটু, হ্যাঁ ওই পনেরো হাজার
তাহলে পনেরো হাজার, যেহেতু ভরবেগ এটা হবে কেজি, ভরের একক কেজি আর বেগের একক এম এস ইনভার্স ওয়ান, মানে কেজি এম এস ইনভার্স one হবে।
হাজার
তো অবশ্যই বুঝেছো না?
হ্যাঁ
তো যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন, আমি এখানে মান চেঞ্জ করে দিলাম, এখানে দশ দিলাম
পঁয়তাল্লিশ।
আর দাও তেত্রিশ,
আর এখানে দিলাম আমি পনেরো বেগ, আর এখানে আমি গাড়িটার ভর দিলাম পাঁচশো কেজি।
পাঁচ সাড়ে বেশি করে দাও, আটটা বেশি করে দাও। পাঁচশো।
তো ভরবেগের পরিবর্তন কত হবে অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।